বৃষ্টির আওয়াজ শুনতে অনেক ভালো লাগে আমার কাছে। শুনো কি সুন্দর শনশন বৃষ্টির আওয়াজ হচ্ছে। এই আওয়াজ শুনতে দারুণ লাগে আমার কাছে। দেখো ক্যামেরাম্যান তোমাদের সামনে চলে এসেছে। কখনো কারো অবস্থা অনেক ভালো হয়, আবার কখনো কারো অবস্থা অনেক খারাপ হয়ে যায়। যেটা আমাদের রিজিকে আছে সেটাই আমরা পাচ্ছি, আর এতেই আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ আমাদের ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 10টা বাজে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এত গরম পড়েছে, গরমের পরে বৃষ্টিটা আসলে অনেক ভালো লাগে, মনটাই ভরে যায়। এই মানি প্লান্ট গাছটা সেদিন লাগিয়েছিলাম, খুলে গিয়েছে, পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে, এটাকে ফেলে দিতে হবে। তোমাদেরকে এখন বৃষ্টির আওয়াজ শোনাবো। বৃষ্টির আওয়াজ শুনতে অনেক ভালো লাগে আমার কাছে। শুনো কি সুন্দর শনশন বৃষ্টির আওয়াজ হচ্ছে। এই আওয়াজ শুনতে দারুণ লাগে আমার কাছে। দেখো ক্যামেরাম্যান তোমাদের সামনে চলে এসেছে, সে বৃষ্টিতে ভিজে ভিডিও করছে। দেখো আমার চেহারাটা কীরকম খারাপ হয়ে গিয়েছে, মুখটা ফুলে গিয়েছে বাট শরীরটা ফুলেনি। সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি আর তর সইতে পারছিলাম না, কখন বারান্দা যেয়ে দাঁড়াবো। এত গরম পড়েছিল যে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। প্রতিদিন দুইবার করে গোসল করা লেগেছিল, তারপরও গরমটা কাটিয়ে উঠতে পারিনি। প্রেগনেন্সিতে এত বেশি গরম লাগে যে কি বলবো, এতটুকু গরম সহ্য হয় না। কিচেনে চলে আসলাম, সকালে নাস্তা বানাতে হবে। যদিও আসতে ইচ্ছা করছিল না, তারপরে চলে আসলাম। বাচ্চাদের ক্ষুধা লেগেছে, তাছাড়া আমারও ক্ষুধা লেগেছে।
আজকে পাউরুটি দিয়ে ডিম টোস্ট করব। পাউরুটি দিয়ে ডিম টোস্ট প্রায় সময় খাওয়া হয়, জায়ান খুব পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে। তবে প্রতিদিন খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। ইদানিং খাবারের প্রতি ক্রেভিংসটা অনেক বেড়ে গিয়েছে, অনেক ভিন্ন ভিন্ন আইটেমের খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে পারি না, হয় বানানোর অভাবে কিংবা কিনে আনার জন্য। প্রেগন্যান্সির শেষের দিকে ক্রেভিংসটা অনেক বেশি বেড়ে যায়, তখন অনেক কিছু খেতে ইচ্ছা করে। আসলে মধ্যবিত্তরা চাইলে সব কিছু কিনে আনতে পারে না, ওদের কিছু লিমিটেশন থাকে, সেই লিমিটেশন অনুযায়ী চলতে হয়। তারপর চেষ্টা করি যতটুকু পারার ভালো মন্দ খাবার খেতে। বাবুর আব্বুর স্বল্প আয়ে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যায়, তারপরও আল্লাহর রহমতে ম্যানেজ করে চলতেছি। আসলে আল্লাহ পাক চাইলে সব কিছুই পারে, তিনি সবার অবস্থা এক রাখেন না। কখনো কারো অবস্থা অনেক ভালো হয়, আবার কখনো কারো অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমি সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে। যেটা আমাদের রিজিকে আছে সেটাই আমরা পাচ্ছি, আর এতেই আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি চায় আমাদের অবস্থা আরও ভালো হবে ইনশাল্লাহ। মাঝে মধ্যে অনেক হতাশ লাগে, অনেক খারাপ লাগে, কিন্তু পরক্ষণে যখন ভাবি আমার থেকে অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে, আমি হয়তোবা তাদের থেকে অনেক ভালো আছি। এই যে আমি pregnant, আমার ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরকে সামলিয়ে আমি ঘরে কাজ করতে পারতেছি, এটাই তো আল্লাহ পাকের বড় নিয়ামত। আমার পাশে কেউ নেই, তারপরে যে আমি সামনে এগিয়ে যাচ্ছি, এটাই বা কম কিসের। আল্লাহর রহমতে ভালোভাবে 8 মাস পার করেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমি তো খুব ভয়ে ছিলাম যখন শুনলাম যে আমি conceive করেছি, কারণ সাউদার সময় আমি প্রথম দিকে মোটামুটি সুস্থ ছিলাম, কিন্তু 5 মাসের পর শরীরটা অনেক খারাপ হওয়া শুরু করলো। তারপর থেকে শরীরটা অনেক খারাপ হয়ে গেল, কোনো কাজে মন বসতো না, কোনো কাজ করতে পারতাম না। সবজি কাটতে এত বিরক্ত লাগতো যে কী বলবো। অনেক কষ্টে রান্না করতাম, অনেক কষ্টে খেতাম। সেই তুলনায় এবার আল্লাহর রহমতে ভালোই আছি, অ্যাটলিস্ট রান্না করে খেতে পারতেছি, এটাই আমার কাছে অনেক বড় কিছু। তখন বুয়া রেখেছিলাম, বুয়া সবজি কেটে দিত, আমি রান্না করতাম। বুয়া সবজি কেটে দেওয়ার পরও রান্না করতে খুব বিরক্ত লাগতো, এত বেশি গরম লাগতো যে কি বলবো। গরমে আমার পেটে, হাতে, পায়ে বিচি উঠে গিয়েছিল, খুব কষ্ট হতো রাতবেলা ঘুমাতে, প্রচুর গরম লাগতো। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনও অনেক খারাপ লাগে।
নাস্তা শেষ করে আবার বারান্দায় চলে আসলাম। এখন একটু চা নিয়ে বসলাম। বৃষ্টির দিনে বারান্দায় বসে চা খেতে খুব ভালো লাগে। বৃষ্টির শনশন শব্দে গরম গরম চা খেতে দারুণ লাগে, কিন্তু সেই দারুণ লাগাটা আমি সম্পূর্ণভাবে উপভোগ করতে পারতেছি না, কারণ সাউদা প্রচুর কান্নাকাটি করতেছে। ওকে এখানে আসতে দিচ্ছি না, যার কারণে ও আরও বেশি খেপে গেছে। আসলে প্রচুর বৃষ্টি, চারিদিকে অনেক ময়লা হয়ে গিয়েছে। ও ময়লাগুলো পাড়িয়ে হাঁটবে, এই কারণে ওকে এখানে আসতে দিচ্ছি না। কিন্তু সে আমার কোলে বসে থাকবে না, সে নিচে হাঁটবে। বাহিরের মানি প্লান্ট গাছগুলো দেখতে অনেক ভালো লাগে, গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আমার ইচ্ছা আছে ছয়তলা থেকে নিচতলা পর্যন্ত গাছগুলো বড় করার, যাতে করে কেউ আসলে উপরে চেয়ে দেখবে ছয়তলা গাছগুলো। Caesar হওয়ার পরে সুস্থ থাকলে আমি আরও কিছু গাছ কিনে এনে এখানে লাগাবো। এখন যেহেতু যত্ন নিতে পারছি না, তাই মানি প্লান্ট গাছগুলোই বেশি লাগানো আছে। সাউদার কান্না থেমে গিয়েছে, ও এখন আমার সাথে বসে বসে বৃষ্টি দেখছে আর একটু একটু করে চা খাচ্ছে। দুপুরে রান্না করার জন্য কিচেনে চলে আসলাম। যদিও আমার অনেক ক্লান্ত লাগছিল, চাটা খাওয়ার পরে এখন অনেকটাই ভালো লাগতেছে। আসলে বাইরে ফ্রেশ হওয়া গায়ে লাগলে অনেক বেশি ভালো লাগে, গরমটা কমে গেলে কাজ করতে অনেক বেশি শান্তি লাগে। আজকে শুধু মিষ্টি কুমড়া ভাজি করব, ডাল রান্না করা আছে, ভাতও চুলায় বসিয়ে দিয়েছি। আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই তোমরা কখনো কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু মিষ্টি কুমড়াটা কাঁচা ছিল, কাঁচা মিষ্টি কুমড়া খেতে অনেক ভালো লাগে। এই দেখো, সবগুলো মিষ্টি কুমড়া কেটেছি, এই একটা টুকরো রয়ে গেছে। আসলে সবসময় সব কিছু মনে থাকে না, কখন যে কোনটা বাকি রয়ে যায় সেটা বুঝতে পারি না। এরকম প্রায় সময়ই হয়, অনেক সময় বুঝতে পারি, আবার অনেক সময় বুঝতে পারি না।
এই প্রেগনেন্সিতে মিষ্টি কুমড়া ভাজি খেতে খুব ভালো লাগে, কিন্তু সাওদার সময় মিষ্টি কুমড়া খেতে ভালোই লাগতো না। মিষ্টি কুমড়া দেখলেই বিরক্ত লাগতো। মিষ্টি কুমড়া আনলে আমি খুব বিরক্ত হতাম। তখন কি করতাম, ডাল দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতাম। ডাল দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে খেতে পারতাম, না হলে খেতে পারতাম না। বাবুরাবু খুব বিরক্ত হতো। বাবুরাবু মেথি নিয়ে আসছে। এই মেথিগুলোকে গুঁড়ো করতে হবে। ওনার সুগার আছে, তাই ডাক্তার ওনাকে পানিতে মেথিগুলো মিশিয়ে খেতে বলেছে। এইটি পানি দিয়ে গুলিয়ে খেলে সুগার কিছুটা হলেও কমে যাবে। মেথি গুঁড়ো করার আগে এগুলোকে একটু চুলায় ভেজে নিব, তাহলে গুঁড়ো করতে অনেক সুবিধা হবে, সময়ও কম লাগবে। খুব বেশি ভাজতে হবে না, জাস্ট শুধু একটু গরম হলেই হবে। মেথি কালারটা একটু চেঞ্জ হলেই হবে। যখন এটা সুন্দর অ্যারোমা বের হবে তখন বুঝতে হবে এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমার মেথিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা নিভিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মেথি গুঁড়া পানিতে মিশিয়ে খেলে কিন্তু অনেক বেশি উপকার হয়। তোমরা সকালবেলা এটা খাওয়ার চেষ্টা করবে। আমি যেহেতু pregnant তাই আমি এটা খাচ্ছি না, কারণ এটার গন্ধটাই আমার সহ্য হচ্ছে না। এই মেথিগুলো বাবুরাবু কয়েকদিন আগে কিনে এনে দিয়েছে, কিন্তু শরীর খারাপ থাকার কারণে ব্লেন্ডিং করতে পারিনি। আজকে একটু ভালো লাগছে তাই এগুলো ব্লেন্ডিং করে নিলাম। বাবুরাবু প্রচণ্ড খেপে গিয়েছে। প্রতিদিন এসে আমার কাছে খোঁজ করে, মেথি গুঁড়ো করেছো? যখন শুনে আমি করিনি তখন অনেক বেশি রেগে যায়। আসলে উনি অনেক বেশি ক্লান্ত থাকেন, তাই সময় করে মেথি গুঁড়ো করতে পারেন না। তাছাড়া ওনার এত ধৈর্যও নেই। মেথি গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এখন সন্ধ্যাবেলা মোগলাই পরোটা কিনে নিয়ে এসেছি। কয়েকদিন ধরেই মোগলাই পরোটা খেতে খুব ইচ্ছে করছিল। বাবুরাবুকে বারবার বলা সত্ত্বেও উনি এনে দেননি। আসলে উনি আসতে আসতে অনেক রাত হয়ে যায়, ও সময় এগুলো পাওয়া যায় না। কিন্তু আমার যে খুব খেতে ইচ্ছে করছিল, তাই আমি আজকে নিজে গিয়ে কিনে নিয়ে এসেছি। অনেক কষ্ট হয়েছে আমার এগুলো নিয়ে আসতে। ছয়তলা বেয়ে নামতে খবর হয়ে গিয়েছিল। আমি আস্তে ধীরে ধীরে ছয়তলা বেয়ে নেমেছি, একটু নেমেছি, রেস্ট নিয়েছি, তারপরে আবার নেমেছি। এভাবে করে অনেক কষ্ট করে হেঁটে গিয়েছি। তার উপরে হালকা বৃষ্টি ছিল, রাস্তায় অনেক কাদাবালিও ছিল। আসলে গরম থাকার কারণে কোথাও বের হওয়া হয় না।
কারণ কোথাও বের হলে আরও বেশি গরম লাগে। আজকে যেহেতু আবহাওয়াটা ভালো, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই আজকেই বের হলাম। মোগলাই পরোটা খুব বেশি ভালো লাগেনি, ডাবল ডিমে পরোটা এনেছিলাম, কিন্তু আনার পর দেখি কোথাও ডিম বেশি, আবার কোথাও ডিম কম। তাছাড়া একটু পুড়েও গিয়েছে, ওরা ইনস্ট্যান্ট বানিয়ে দিয়েছে। শরীরটা একটু ভালো থাকলে নিজে বানিয়ে খেতাম, কিন্তু গরমের কারণে সেটা করতে পারি না, অনেক বেশি অস্থির লাগে। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।